ইতিহাসে এমন বহু ঘটনা পাওয়া যায় যে ঘটনাগুলো যখন ঘটেছিল তখন সেগুলো বিশেষ কোনো গুরুত্ব পায়নি। মানুষ তার সুদূর প্রসারী ফলাফল জানতে পেরেছে পরে। এ যুগেও আমাদের চোখের সামনে হৃদয় কাঁপিয়ে দেওয়ার মতো ও বিবেককে নাড়িয়ে দেওয়ার মতো বহু ঘটনা ঘটছে, কিন্তু আমরা তার তাৎপর্য অনুধাবন করতে সক্ষম হচ্ছি না। জামানা কেয়ামতের চালেই চলছে। ঘটনা প্রবাহ চিৎকার করে করে আমাদেরকে চিন্তা ভাবনার আহ্বান জানাচ্ছে, কিন্তু এই যে আমরা গাফিলতের মরুভূমিতে দিকহারা পথিকের মতো এলোমেলো ঘুরে ফিরছি, জানি না আর কতদিন আমরা এভাবে দেউলিয়ার মতো ঘুরে বেড়াবো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিস অনুপাতে কাজ করা তো দূরের কথা, আজ অধিকাংশ মুসলমান এসব নিয়ে ভাববার কষ্টটুকুও স্বীকার করতে রাজি নয়। যখন বলা হয়, ভাইয়েরা, নিজেকে সেই সময়টির জন্য প্রস্তুত করো যখন জিহাদই হবে ইমানের মাপকাঠি, যে লোক জিহাদ থেকে পেছনে সরে যাবে তার ইমান গ্রহণযোগ্য হবে না, তখন বলে সেই সময়টি এখনো আসেনি, সেই সময়টি এখনো বহু দূরে। অথচ প্রকৃতপক্ষে তারা কাপুরুষতা আর দুনিয়া প্রেমের কারণেই জিহাদের জন্য প্রস্তুতি নিচ্ছে না। কেননা তারা যদি তাদের বক্তব্যে সত্যবাদী হতো তাহলে কিছু না কিছু প্রস্তুতি তো গ্রহণ করত। তাছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব ভবিষ্যৎবাণী করেছেন সেগুলো নিয়ে ভাবনা চিন্তা করত। ফোরাত নদীর ব্যাপারে অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে। তাই যখনই ফোরাতের তীরে ফালুজায় যুদ্ধ শুরু হয়েছিল, সঙ্গে সঙ্গে ইমানওয়ালাদের ভাবনা সেদিকে নিবন্ধ হওয়া আবশ্যক ছিল। কিন্তু মনে হচ্ছে মুসলমানও আজ ঘটনা প্রবাহকে কাফেরদের চোখে দেখে থাকে। ফোরাতের তীরে ফালুজায় ঘোরতর যুদ্ধ সংঘটিত হয়েছে। পূর্ব দিক থেকে আসা কালো পতাকাওয়ালারাও সেখানে লড়াই করছে এবং এমন ঘোরতর যুদ্ধ লড়ছে যে এর আগে এমন লড়াই কেউ লড়েনি। আমরা এই দাবি করছি না যে এটি সেই বাহিনী উপরের হাদিসে যার উল্লেখ রয়েছে। হতে পারে হাদিসে বর্ণিত বাহিনীটি আরও পরে আসবে, তবে আমরা যে দুটি বিষয় উল্লেখ করেছি সমগ্র জগৎ জানে যে তা সত্য ও বাস্তব। যুদ্ধ ফোরাতের তীরে হয়েছে ও হচ্ছে। কালো পতাকাওয়ালা আল কায়দার বিপুল সংখ্যক মুজাহিদ যারা ওখানে লড়াই করছে তারা সবাই আরব মুজাহিদ। তালেবানের ক্ষমতা ত্যাগের পর তারা পূর্ব দিক অর্থাৎ আফগানিস্তান থেকেই আরব দেশগুলোতে ফিরে গিয়েছিল। এ বিষয়ে আরও গবেষণা চালানো আলেমদের কাজ। মনে রাখতে হবে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মিডিয়া কুফরি শক্তির দখলে।
ইমানদারদের প্রতি আমার আবেদন, পরিস্থিতিকে হাদিসের আলোকে বুঝবার চেষ্টা করুন। নিজেকে এখনই জিহাদের জন্য প্রস্তুত করুন যদি অন্তরে ইমান থাকে এবং ইমানের অবস্থায় মৃত্যুবরণ করার কামনা রাখেন। এই মহাসত্য কথাটি মনে রাখবেন যে হজরত মাহাদি এসে কাফেরদের সঙ্গে যুদ্ধ শুরু করবেন, তখন প্রশিক্ষণের সময় সুযোগ পাবেন না। সেই মুসলমানরাই তার সঙ্গী হওয়ার সৌভাগ্য লাভ করবে যারা আগে থেকে জিহাদের প্রস্তুতি নিয়ে রাখবে। এখনও সময় আছে জাগ্রত হওয়ার। এমন যেন না হয় যে আপনি ঘুমে ঘুমে অজানা গন্তব্য পানে এগিয়ে যাবেন, আর যখন হুঁশ ফিরে আসবে তখন চোখ খুলে দেখবেন আপনি কাফেলা হারিয়ে ফেলেছেন। সাবধান থাকুন, কাফেলা যেন হারিয়ে না যায়।